জুলাই আন্দোলনের পর ২০২৫ সালের শুরু থেকেই মূল আলোচনা ছিল নির্বাচন কবে হবে। বছরের একেবারে শেষ মাসে এসে ভোটের তারিখ ঘোষণা করা হয়। বছরের প্রথম অর্ধেকটাই কেটেছে জুলাই সনদ বাস্তবায়ন এবং সংস্কার নিয়ে। শেষ পর্যন্ত গণভোটের মাধ্যমে জুলাই সনদ মেনে সংস্কারের সিদ্ধান্ত এনেছে। ভোটের তারিখও ঠিক হয়েছে। আলোচনার আরেকটি বড় বিষয় ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তিনিও দেশে ফিরছেন ২৫শে ডিসেম্বর। তবে রাজনীতিতে সব ছাপিয়ে যায় বছরের বিদায় লগ্ন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদায়ে। গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণের রাজনৈতিক গন্তব্য কী হয় তা নিয়ে জনমনের কৌতূহল ছিল বছরের শুরুতে। গত ফেব্রুয়ারিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠনের এই প্রশ্নের জবাব মেলে। ১১ই ডিসেম্বর তফসিল ঘোষণার মধ্য দিয়ে দেশে যখন নির্বাচনমুখী যাত্রা শুরু হয়, এর পরের দিন ঘটে বিপত্তি। ঢাকা ৮ আসনের প্রার্থী ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে গুলি করে দুর্বৃত্তরা। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর জেরে ফুঁসে ওঠে ছাত্রছাত্রীরা। খুনিদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে আন্দোলন অব্যাহত আছে। ২০২৫ সালের রাজনীতি শুধু আলোচনার টেবিলেই সীমাবদ্ধ ছিল না। নির্বাচন ও সংস্কারের দাবিতে রাজপথে সমাবেশসহ নানা রকম কর্মসূচি পালন করে রাজনৈতিক দলগুলো। এসব কর্মসূচির মাধ্যমে নিজেদের শক্তি ও জানান দেওয়ার চেষ্টা করে তারা। বিশেষ করে বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশসহ কিছু ইসলামীপন্থী দলগুলো বড় জামায়াত করে। মাধ্যমে তারা আগামী নির্বাচনকে সামনে রেখে নিজেদের নতুন করে সংগঠিত করার ইঙ্গিত দেয়। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের রাষ্ট্রপতি আসাদুজ্জামান খানকে ১৭ই নভেম্বর মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।